বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার প্রকৃত দৃশ্য উঠে আসলো গোলাঘাটি বিধানসভার অন্তর্গত প্রভাপুর এসবি স্কুল থেকে। মূলত সর্বসমস্যায় জর্জরিত এই বিদ্যালয়টি, যার ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনা প্রায় লাটে উঠেছে। প্রভাপুর এসবি স্কুলে শিক্ষক স্বল্পতা থেকে শুরু করে সব ধরনের সমস্যা রয়েছে, কিন্তু সংশ্লিষ্ট শিক্ষা দপ্তরের নজর নেই এই বিদ্যালয়টির দিকে, এমনটাই অভিযোগ। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, বিদ্যালয়ের প্রধান সমস্যা হলো শিক্ষক স্বল্পতা। এই শিক্ষক স্বল্পতার কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সবগুলি বিষয়ে পাঠদান করানো হয় না। তাছাড়াও রয়েছে মিড ডে মিলের সমস্যা, ক্লাসরুমে ছাত্রছাত্রীদের নেই বসার জায়গার সমস্যা, রয়েছে টয়লেটের সমস্যা। অন্যদিকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ঘরে বসে পড়াশোনা করে সেই ঘরটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাই যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনাও ঘটে যেতে পারে। প্রভাপুর এসবি স্কুলের এই বেহাল দৃশ্য একাধিকবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল, কিন্তু তারপরেও রাজ্যের সংশ্লিষ্ট শিক্ষা দপ্তর বিদ্যালয়টির দিকে কোনো নজর দিচ্ছে না।
প্রভাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। স্কুলের সমস্যা বলতে প্রথম স্কুলের যে কনস্ট্রাকশন বিল্ডিং, এখানে রুমের শর্ট আছে, এগুলি প্রায় ভঙ্গুর অবস্থায় আছে, কেমন, যে কোনো মুহূর্তে বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। রিপেয়ারিংয়ের জন্য বারবার বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যালোকেশন আসেনি। এরপরে আমাদের সমস্যা হলো, দ্বিতীয় সমস্যা হলো টিচার নাই। আমরা মাত্র পাঁচজন টিচার, কেমন? তো পাঁচজন টিচারে 1 থেকে ক্লাস 8 অবধি এই ক্লাসগুলি কীভাবে করা সম্ভব? এরপরে ছুটি ছাটা আছে অনেকের, এই ক্লাসগুলি করা সম্ভব হইতেছে না, যার কারণে তাদের শিক্ষা দীক্ষার ব্যাপারে একটু ঘাটতি দেখা যাইতেছে। কেমন? এরপরে বেঞ্চের সমস্যা আছে, কেমন? আপাতত এগুলি মোটামুটি মেইনলি সমস্যা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।